হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি লিবান ফার্নিচার থেকে। আজকে কথা বলবো রিং মডেলের সেট নিয়ে। গতবার আমরা দেখিয়েছিলাম লেকার পলিশের, এবার দেখাবো হচ্ছে হ্যান্ড পলিশের। দেখতে এত চমৎকার। এখন আমরা যে বেডরুম সেট নিয়ে কথা বলছি, এই বেডরুম সেটটি আমারই সম্মানিত ক্লায়েন্ট অর্ডার করেছেন। এটি সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। রিং মডেলের যে খাটটি দেখতে পাচ্ছেন, এই খাটটি হচ্ছে 6 ফিট বাই 7 ফিট সেমি বক্সের একটি বেড এবং এটি কিন্তু হ্যান্ড পলিশ করা, কাঠে কাঠ কালার করা হয়েছে। পাশে আপনারা যে আলমারিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2 পার্টের একটি আলমিরা, 4 ফিট বাই 7 ফিটের একটি আলমিরা, 2 পার্টের। অ্যাসেসের হ্যান্ডেল দেওয়া হয়েছে, লকগুলো ভালো কোয়ালিটি দেওয়া হয়েছে, রিং মডেলের হ্যান্ড পলিশ করা হয়েছে। পাশে দেখতে পাচ্ছেন একটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি হচ্ছে 3 ফিট বাই 7 ফিটের। এটি কিন্তু খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল, একেবারে রিং মডেলের সাথে ম্যাচিং করা হয়েছে। তার পাশেই আমরা দিয়েছি ক্লায়েন্টকে একটি ক্যাবিনেট। এই ক্যাবিনেটটিও কিন্তু রিং মডেলে করা হয়েছে, হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা এবং হ্যান্ড পলিশ করা হয়েছে। একেবারে গ্লাসগুলো 10 mm দেওয়া হয়েছে। তারপরে ক্লায়েন্ট আমাদের কাছে একটি ওয়ার্ড নিয়েছেন, যেহেতু উনি ওনার মেয়েকে বা কাউকে গিফট করেছেন, উনি সম্পূর্ণ বেডরুম সেটে নিয়েছেন। আপনি দেখতে পাচ্ছেন যে ওয়ার্ডরোবটি, এটিও কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে করা। ভিতরে হচ্ছে গামারি কাঠ ইউজ করা হয়েছে, পিছনে গর্জনের প্লাই ইউজ করা হয়েছে, কাঠে কাঠ কালার এবং হ্যান্ড পলিশ করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো। লিবান ফার্নিচার সবসময় ট্রাই করে ভালো কোয়ালিটির প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, লিবান ফার্নিচার সবসময় ট্রাই করে আপনাদেরকে বোঝানোর জন্য, সেট আপ করে আপনাদেরকে বোঝানোর জন্য যে এই প্রোডাক্টটি আপনার ঘরে ফিট করলে কেমন লাগবে, সেটা আপনারা কিন্তু আগে থেকে বুঝতে পারবেন। আমরা যেভাবে ভিডিওগুলো করি, যেভাবে কষ্টগুলো করি, সাধারণত এই কষ্টগুলো ফার্নিচার শোরুমওয়ালারা কমই করা হয়, কারণ আমরা সবসময় ট্রাই করি যে কষ্ট হলেও তা আপনারা বুঝতে পারেন যে এই ফার্নিচারটি আপনার ঘরে বিছালে কেমন লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন অথবা শেয়ার রাখতে পারেন। পরবর্তীতে যখন ফার্নিচার কিনবেন আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।